এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে। এখানে গোপুসোনা ঘুমাচ্ছে। দেখো বন্ধুরা কত ফুল তুলেছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। আজকে রবিবার, এখন বাজে কটা? সাড়ে আটটা। যে দেখো বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা। এই মাত্র স্নান করে এলাম। আমার গলা দেখ, আওয়াজটা প্রচুর খারাপ দেখতে পাচ্ছ, ঠান্ডা লেগেছে, গলা বসে আছে, প্রচন্ড ঠান্ডা পড়েছে আমাদের এখানে, প্রচন্ড ঠান্ডা পড়েছে। এখানে হিয়া বসে আছে, টুপি সোয়েটার পরে একটু হিয়া বসে আছে, টুপি সোয়েটার পরে। হিয়া খাচ্ছে বাতাসার জল। হিয়া এখন বাতাসার জল খাচ্ছে। কালকে ওর একটু শরীরটা খারাপ গিয়েছিল, গ্যাস থেকে বমি করেছে, পেটে লাগছিল, এখন ও বাতাসার জল খাচ্ছে। এইমাত্র আমি স্নান করে এলাম, এবার যাবো পুজো দিতে। আজকে রবিবার, আজ তোমাদের সাথে রবিবারে আজকে সারাদিন আমরা কি কি করলাম, কি কি করি, হিয়া কি কি করে, আজকে আমাদের রাত দুপুরবেলার স্পেশাল মেনু, লাঞ্চের স্পেশাল মেনু তোমাদের সাথে সব কিছু আজকে শেয়ার করব। এই ব্লগে সব কিছু শেয়ার করবো বন্ধুরা। চলো আগে আমি আমি যাই, এখন পুজোটা দিয়ে দিই। আমি স্নান করে এসেছি, স্নান করে ফার্স্ট কাজ হচ্ছে পুজো দেওয়া। পুজো দিয়ে তারপরে চা খাবো, এখন অবধি চা খাইনি। চলো বন্ধুরা, তোমাদেরকেও একটুখানি আমার গোপালকে দর্শন করিয়ে দিই। চলো, এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে। এখানে গোপুসোনা ঘুমাচ্ছে। এই এখন গোপুসোনাকে তুলবো। এখানটা আগে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে তারপর গোপুসোনাকে তুলবো, স্নান করাবো, খাওয়াবো। তার আগে চলো এখানটা আগে পরিষ্কার করে নিই, ফুল তুলে আনি, সবকিছু করে নিই, তারপর গোপুসোনাকে তুলে দেবো। এখানটা একটু মুছে পরিষ্কার করে নিই বন্ধুরা, নোংরা হয়ে থাকে তো। কালকে সেই পুজো দিয়েছিলাম, মুছেছিলাম, পুজো দেওয়ার আগে মুছে নিয়েছিলাম, পরিষ্কার করে নিয়েছিলাম। ঠাকুরের বাসন ধুয়ে রেখে চলে এসেছি ঘরে, এখন ফুল তুলতে চলে এসেছি। এখানে ফুল গাছ, চলো তোমাদেরকে দেখাচ্ছি ফুল গাছ। এই যে এখানে হচ্ছে আমাদের ফুল গাছ, দেখো ফুল ফুটে আছে কি সুন্দর, দেখতে পাচ্ছ বন্ধুরা? এবার এই ফুলগুলো তুলে নেবো। ইয়া পড়তে বসছো না? কি গো, পড়তে বসো না? ইয়ার পড়া নেই। দেখো বন্ধুরা সকালবেলা কেমন করছে। দেখো বন্ধুরা কত ফুল তুলেছি।
চলো এবার যাবো, এবার পুজোটা করে নেবো। এখানে এখন একটা আছে। চলে এসেছি, ফুল তুলে নিয়ে বাসন দিয়ে সব চলে চলে এসেছি। এখন গোপুসোনাকে ঘুম থেকে তুলবো, তারপর স্নান করাবো। চলো তোমাদেরকে দেখা দর্শন করাচ্ছি আমার গোপুসোনাকে। গোপুসোনা উঠে পড়ো। এই যে আমার গোপুসোনা, দেখো বন্ধুরা, এই যে গোপুসোনা। বন্ধুরা এখানে কিন্তু আমি এখন ঠাকুরের থালাগুলো সাজিয়ে নিয়েছি, যে দেখো আমি সাজিয়ে নিয়েছি। তোমাদেরকে তো সম্পূর্ণ আমি ভিডিও দেখাতে পারছি না, কারণ সব সম্পূর্ণটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। চলো আসো গোপুসোনা, স্নানটা করে নাও, অনেক বড় ভিডিও হয়ে যাবে। যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। গোপুসোনা স্নান করবে। এতে আছে গঙ্গা জল, গঙ্গা জল দিয়ে স্নান করবো। কৃষ্ণ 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 হরে রাম হরে রাম। গোপুসোনাকে মুছিয়ে জামাটা পরিয়ে তারপর সেবা দেবো। গোপুসোনাকে কিন্তু জামা পরিয়ে সাজিয়ে রেডি করিয়ে দিয়েছি, দেখো দেখো বন্ধুরা। ফুলগুলো দিয়ে দিই। কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। দেখো বন্ধুরা ফুল দিয়ে দিয়েছে, সব প্রভুর চরণে ফুল দিয়ে দিয়েছে।
সব প্রভুর চরণে ফুল অর্পণ করলাম। এখন দেবো সেবা, খেতে দেবো। সেবা দিয়েছি, এখন গোপুসোনা খাক, অবশ্যই খাবে, খাবে কিন্তু গোপুসোনা। গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি। এখন ধূপটা প্রদীপটা দেখিয়ে তারপর আমার পুজো শেষ হবে। আগে ধূপ প্রদীপটা দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমাদের এই আমার এখানে গোপাল সেবা দেওয়া কমপ্লিট। গোপালকে সেবা দিয়ে দিচ্ছি। এখন গোপাল গোপুসোনা খাক। এখন আমি যাই, আমি এখন যাবো রান্নাঘরে। জয় গোপাল, জয় গোপাল। আমি এখন রান্নাঘরে চলে এসেছি। চা আছে, করা আছে, চা ওরা খেয়েছে। এখন গরম বসিয়ে দিচ্ছি, চাটা একটু গরম করি। হিয়া কি করছো? বাবারে, হিয়া লিখতে বসেছে। দেখো বন্ধুরা, আমি সেখানে পুজো দিচ্ছিলাম, আমার আমি দেখতেই পেয়েছো আমি ফুল তুলছিলাম, আমার সাথে এখানে ঘুরছিল। কখন এসে আবার লিখতেও বসে পড়েছি, বাপরে, একা একাই পড়তে বসেছে। কালকে তো একটু শরীরটা খারাপ ছিল, পড়া হয়নি। আবার মেন হচ্ছে এখন ওর পরীক্ষা হচ্ছে, একটু না পড়লেও হবে না। লেখা দিয়েছে মিস, লেখা দিয়েছে, লিখে নাও। হ্যাঁ, কত ভালো মেয়ে হয়ে গেছে বাবা, গুড গার্ল হয়ে গেছে হিয়া। দেখি না গো মুখটা দেখি, হিয়া গুড গার্ল হয়ে গেছে। ঠিক আছে তুমি লেখো তাহলে, আমি যাই চাটা নিয়ে আসি। হ্যাঁ তারপরে চা খাবো। আমি চা নিয়ে চলে এসেছি, দেখো বন্ধুরা, চা বিস্কিট। শীতকালে একটু না চা খেলে মানে তো এমনি তো আমি চা খাই, আর শীতকাল বলে কথা, একটু না চা খেলে তো সারাদিন মানে ভালোভাবে কাটেই না, ভালো লাগে না আমার। না হলে এমনি চা খাওয়ার অভ্যেস আছে, সকালবেলা একবার আবার সন্ধ্যাবেলা একবার খাই আমি রোজ। এখন এবার চাটা খাবো, গরম গরম চা। ও
খাবে না তো কি করবে সন্ধ্যাবেলা?
হুম, খাবো না তো কি করবো?
সন্ধ্যাবেলা
হিয়া খাবে?
হুম হুম
হিয়া চা খাবে? গরম গরম চা, দারুণ। আমার চা খাওয়া শেষ হয়েছে, এখন আমি যাবো রান্নাঘরে, জল খাবারের তরকারি কিছু বসাবো। আমাদের তো মুড়ি খাওয়া হয় সকালবেলা, জলখাবার মুড়ির সাথে তরকারি একটু করতে হয়, তরকারি বসাবো। তারপরে আবার দুপুরের রান্না তোমাদেরকে বলেইছি আজকে দুপুরে কি কি মেনু হবে, তোমাদেরকে সব কিছু শেয়ার করব। এখন চলে যাবো রান্নাঘরে আমি। তাহলে হিয়া, তাহলে হিয়া আমি রান্নাঘরে যাচ্ছি, তুমি লেখাটা করে নাও। হ্যাঁ লিখে আমার, হ্যাঁ বলো।
মামা দেখো না, আমার একা একা খেলতে যাবো আমি।
আচ্ছা ঠিক আছে, আজকে তো ছুটি, ঠিক আছে তুমি লেখাটা শুধু করে নাও, করে তারপর খেলতে যাবে। আর লেখা হয়ে গেলে আমাকে একটুখানি বলবে, হ্যাঁ আমি রান্নাঘরে আছি, আমাকে বলে তারপর যাবে, ঠিক আছে? আমি তাহলে চলে যাচ্ছি। এখানে কিন্তু আমি বটি নিয়ে রেডি হয়ে গেছি। আমরা এইটা এইটাতেই আমরা আনাজ কাটি, ছুরিতে আমরা কাটতে পারি না। ছুরিতে আমরা মানে যতক্ষণ ছুরিতে কাটবো মোটামুটি পাঁচ মিনিট, পাঁচ মিনিটে যেটা কাটা হয়ে যায় সেটা দশ পনেরো মিনিট লেগে যায় ছুরিতে কাটতে গেলে। এইটাতেই আমাদের সুবিধা হয় কাটতে। এটা বটি, বটি বলে, বটিতেই কাটি। আগে আলুটা তাড়াতাড়ি ঝটপট করে কেটে নিয়ে, দেরি হয়ে গেছে, কেটে তরকারিটা বসিয়ে দিই।
মা মা আমার লেখা হয়ে গেছে, খেলতে যাবো।
কি হয়েছে বলো? লেখা হয়ে গেছে? বাহ, তাহলে বই গুছিয়ে ফেলেছো তো? তাহলে বইটা গুছিয়ে নাও, গুছিয়ে তারপর খেলতে যাও।
গুছিয়েছি।
তাহলে খেলতে যাও, যাও। আর একটু জল খেয়ে নাও না। আচ্ছা, আমার এখানে আলু কাটা হয়ে গেছে। আমি কিন্তু রান্নার সব মানে আনাজ কি কি রান্না হবে আনাজ কেটে এখন চলে এসেছি হিয়াকে মুড়ি দিতে। হিয়াকে খা, এই যে দেখো হিয়াকে এখন খেতে দিয়েছি। হিয়া এখন খাচ্ছে না ফোন দেখছে জানি না কি হয়েছে, মাথায় লাগছে। হিয়ার শরীরটা ভালো না, ওর মাথাটায় লাগছে। এর মাঝে কিন্তু হিয়াকে স্নানটাও করে দিয়েছিলাম। হ্যাঁ স্নান হয়ে গেছে হিয়ার, এখন বসে মুড়ি খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, মুড়িটা খেয়ে নাও, এরপর ওষুধ খাইয়ে দেবো।
আমি ওই ওষুধটা খাবো।
আচ্ছা ঠিক আছে, আগে মুড়িটা খেয়ে নাও, খেয়ে নাও। আমি এখন যাচ্ছি রান্নাঘরে। হ্যাঁ এবার আমি যাবো রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দেবো।
এখন কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, আগে ভাত বসিয়ে দেবো, এটা একটু ডাল সেদ্ধ দেবো কৌটোয় করে। এখানে কিন্তু এখন উনুনটা ধরিয়ে নিয়েছি আমি, উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার ভাতের চালটা তুলে দেবো, তুলে দিয়ে তোমাদেরকে দেখাবো আজকে কি কি রান্না হচ্ছে। তারপর আমিও খাবো, খিদে পাচ্ছে, প্রচন্ড খিদে পাচ্ছে আমার। ভাতের চাল তোলা হয়ে গেছে, চলো এবার তোমাদেরকে দেখাই। এই যে দেখো বন্ধুরা, এখানে সব কেটে রেডি করা আছে, কি কি রান্না হবে চলো তোমাদেরকে বলছি। এইটা হচ্ছে মানে বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে, যে মাছের মাথা নিয়ে আসা হয়েছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। এটা বাঁধাকপির আলু, টমেটো, আর এটা হচ্ছে আদা জিরে বাটা। আর এখানে আছে মাংস, মাংস আছে, মাংসর এই যে এখানে আলু টমেটো কাটা আছে, এখানে ধনে পাতা, পেঁয়াজ, পেঁয়াজটা এখনো কাটিনি। তো দেখতেই পেলে বন্ধুরা আজকে আমাদের কি রান্না হচ্ছে। আর মাংসটা সত্যি কথা বলতে এই একটা দিনই হয়, রবিবারটা হয়। সব মানে ছেলেরা, তোমাদের দাদা ভাই, তারপর আমার ভাসুর সবাই বাড়িতে আসে, সেই দিনটাই হয়। আর না হলে রোজের মাছ, কোনোদিন মাছ কোনোদিন ডিম, এইভাবে রান্না হয়। আজকে মাংস হবে, আর বাঁধাকপি মাছের মাথা নিয়ে এসেছে, বাঁধাকপি দিয়ে একটু তরকারি করব আর ভাত। আর হ্যাঁ, হিয়ার একটু পেটটা মানে খারাপ বলে একটু পাতলা করে পেঁপেটাও দিচ্ছি না, কারণ পেঁপেটা না খুব প্রচণ্ড ঠান্ডা লেগে আছে ওর। আর একটু পাতলা করে মুসুর ডাল করব, আর দেখি দু পিস মাংস, যদি মাংস যদি খায়, খেতে চায় খাবে। এই এইটাই আজকে আমাদের রান্না, রবিবারের স্পেশাল মেনু। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানাবে, ভালো লেগেছে কি খারাপ লেগেছে অবশ্যই একটু কমেন্ট করবে। আর অবশ্যই লাইক শেয়ার করে দেবে বন্ধুরা। আর অবশ্যই আমাদের চ্যানেলটা হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হবে বন্ধুরা। এখন টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হবে। টাটা।